এবার শীতকে সঙ্গে করে প্রচন্ড গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও এবার কিন্তু বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা হাড় কাঁপানো শীত পড়বে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বছরের শেষ আর নতুন বছরের শুরুর দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে বেশ ভালোই শীত পড়েছিল। অনেক বছর পর কলকাতার তাপমাত্রা তেরো ডিগ্রির ঘরে নেমে গিয়েছিল। তবে সেই ঠান্ডার অনুভূতি খুব বেশি দিন পাওয়া যায়নি। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে দুই দিনের মধ্যেই শীতের দাপট কমে যায়, আবার চোদ্দো ডিগ্রির ঘরে এসে যায় কলকাতার পারদ। তাই বলে কি এবার আর শীত পড়বে না? একদমই না। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে শীতপ্রেমীদের জন্য আবারও সুখবর আসছে। এই মুহূর্তে উত্তর পশ্চিম ভারতে সক্রিয় পশ্চিমী ঝঞ্ঝার কারণেই তাপমাত্রা একটু বেড়েছে। গতকাল কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল চোদ্দো ডিগ্রি সেলসিয়াস। তবে এই ঝঞ্ঝা শেষ হলেই আগামী মঙ্গলবার থেকে ফের নামতে শুরু করবে পারদ। জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই আবার জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা রয়েছে। আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গের তাপমাত্রা সামান্য বাড়লেও কুয়াশার দাপট বাড়বে। কলকাতা সহ আরও একাধিক জেলায় সকালের দিকে মাঝারি থেকে ঘন কুয়াশা দেখা যেতে পারে। বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই এবং আবহাওয়াও থাকবে শুষ্ক। পাশাপাশি উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাহাড়ের উঁচু এলাকায় তুষারপাতও হতে পারে। তো এখানে বৃষ্টির খবরে যেটা দেখা যাচ্ছে, আমরা যদি প্রথমে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকা দিয়ে যদি স্টার্ট করি, তো এখানে আজ সকালের দিকটাতে দক্ষিণবঙ্গের সমস্ত এলাকার আকাশই পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে। এখানে কলকাতা, কৃষ্ণনগর, দুর্গাপুর, ধানবাদ, এদিকে জামশেদপুর, ঝাড়গ্রাম, মেদিনীপুর, বোলপুর, আসানসোল, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, মোটামুটি সমস্ত এলাকাগুলোর আবহাওয়া পরিষ্কার থাকবে, কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের যদি আমরা কথা বলি, তো উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিংয়ে কিছুটা ইফেক্ট পড়তে দেখতে পাওয়া যাচ্ছে বৃষ্টির। বাকি কালিম্পং, কার্শিয়ং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দিনাজপুর, এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার সমস্ত এলাকাগুলোর আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। আর বাংলাদেশের কথা বলতে গেলে সমুদ্র উপকূলবর্তী এলাকা এবং ভিতরের এলাকাগুলোর মধ্যে সমস্ত এলাকার আবহাওয়াই কিন্তু পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে সকালের দিকটাতে। আমরা দুপুর এবং রাতের দিকটাও দেখে নেব। এখানে দুপুরের দিকের মধ্যে খুব একটা চেঞ্জেস নেই, শুধুমাত্র উত্তরবঙ্গের দার্জিলিংয়ে কিছুটা ইফেক্ট পড়তে দেখতে পাওয়া যাচ্ছে, বাদবাকি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত এলাকার আবহাওয়া পরিষ্কার থাকবে। রাতের দিকেও কিন্তু কোনো রকম চেঞ্জেস দেখতে পাওয়া যাচ্ছে না। কিন্তু আমরা যদি বঙ্গোপসাগরের আপডেটটা দেখে নিই, বঙ্গোপসাগরে এখন নতুন কোনো দুর্যোগ বা সিস্টেম নেই, কিন্তু বঙ্গোপসাগরে এই সমস্ত এলাকাতে মানে শ্রীলঙ্কার কাছাকাছি এলাকাতে দুর্যোগপূর্ণ আবহাওয়া দেখতে পাওয়া যাচ্ছে, যদিও এর ইফেক্টটা বিশেষ করে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে পড়বে না। এরপর আমরা মেঘলা আকাশটা দেখে নেবো। এখানে মেঘলা আকাশে যদি আমরা আপডেটটা দেখে নিই, তো প্রথমে আমরা যদি দক্ষিণবঙ্গের আপডেটটা দেখি, তো দক্ষিণবঙ্গের মধ্যে অধিকাংশ এলাকার আবহাওয়া পরিষ্কার, সেই রকমভাবে কিন্তু মেঘলা আকাশ পড়তে দেখতে পাওয়া যাচ্ছে না কোথাও। কিন্তু আমরা যদি উত্তরবঙ্গের আপডেটটা দেখি, তো উত্তরবঙ্গের মধ্যে বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং এগুলোতে কিন্তু হালকা ইফেক্ট পড়তে দেখতে পাওয়া যাচ্ছে, মানে মেঘলা আকাশের। শুধুমাত্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিংয়ে। বাদবাকি আলিপুরদুয়ার, কোচবিহার, দিনাজপুর, জলপাইগুড়ি সমস্ত এলাকাগুলোতে কিন্তু মোটামুটি পরিষ্কার আবহাওয়াই থাকবে। আর বাংলাদেশের কথা বলতে গেলে সমুদ্র উপকূলবর্তী এলাকা এবং ভিতরের এলাকার মধ্যে সমস্ত এলাকার আবহাওয়াই কিন্তু পরিষ্কার। তার মধ্যে কিছু কিছু এলাকা আছে যেগুলোতে হালকা মেঘের একটা স্পট পড়তে পারে। তার মধ্যে এখানে সুনামগঞ্জ আছে এবং এর আশেপাশের এলাকাগুলোতে হালকা মেঘের একটা স্পট পড়তে দেখতে পাওয়া যাচ্ছে, যদিও অধিকাংশ এলাকার আবহাওয়া কিন্তু পরিষ্কারই থাকবে। রাতের দিকটাও কিন্তু খুব একটা চেঞ্জেস নেই, একই থাকবে। মানে পশ্চিমবঙ্গ বাংলাদেশের অধিকাংশ এলাকার আবহাওয়া পরিষ্কার, শুধুমাত্র উত্তরবঙ্গের এলাকাগুলোতে হালকা ইফেক্ট পড়তে দেখতে পাওয়া যাচ্ছে। এখানে উত্তরবঙ্গে রাতের দিকে বেশিরভাগ এলাকার আবহাওয়াই কিন্তু মেঘলা থাকবে। এখানে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতেও কিন্তু প্রভাব পড়বে। আর দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং তো আছেই। কিন্তু বঙ্গোপসাগরের আপডেটটা আমরা যদি দেখি, এখানে বৃষ্টির সম্ভাবনাও রয়েছে এবং মেঘলা আকাশটাও থাকবে। এর ইফেক্টটা বিশেষ করে শ্রীলঙ্কা উপকূলের পাশ দিয়েই কিন্তু যেতে দেখা যাচ্ছে। শ্রীলঙ্কা উপকূলে ভালোই মেঘলা আকাশ থাকবে, বৃষ্টির সম্ভাবনাও রয়েছে এবং মেঘের স্পটটা পড়তে পারে চেন্নাই, বেঙ্গালুরু, এদিকে বিশাখাপত্তনম, পুদুচেরি এই সমস্ত এলাকাগুলোতে। বৃষ্টির সম্ভাবনা এই সমস্ত এলাকাগুলোতে নেই বললেই চলে, তবে মেঘলা আকাশটা কিন্তু পড়তে দেখতে পাওয়া যাচ্ছে। তাপমাত্রায় আমরা দেখে নেব যে পশ্চিমবঙ্গ বাংলাদেশে নতুন কোনো চেঞ্জেস এসেছে কিনা। তো আজ দুপুরের দিকে আমরা যদি তাপমাত্রাটা দেখে নিই, এখানে দক্ষিণবঙ্গের অধিকাংশ এলাকার তাপমাত্রা থাকবে কুড়ি থেকে একুশ, বাইশ, তেইশ ডিগ্রির মধ্যেই। তাতে এখানে যা দেখতে পাওয়া যাচ্ছে কলকাতায় তেইশ, হুগলিতে বাইশ, কৃষ্ণনগরে একুশ, বাকি বর্ধমানে তেইশ, বাঁকুড়ায় তেইশ, পুরুলিয়ায় বাইশ। তো মোটামুটি কুড়ি থেকে বাইশ তেইশ ডিগ্রির মধ্যেই থাকবে বেশিরভাগ এলাকার তাপমাত্রা। আর উত্তরবঙ্গের কথা যদি বলি, তো উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিংয়ে চোদ্দো ডিগ্রিতে নেমে যাবে, কালিম্পংয়ে ষোলো, কার্শিয়ংয়ে পনেরো, আর এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে কিন্তু একুশ ডিগ্রির মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। বাংলাদেশের মধ্যে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে তেইশ চব্বিশ ডিগ্রির মধ্যে থাকবে। আর ভিতরের এলাকার মধ্যে অধিকাংশ এলাকার তাপমাত্রা থাকতে পারে বাইশ, তেইশ, চব্বিশ ডিগ্রির মধ্যে। এখানে ঢাকাতে তেইশ ডিগ্রি, কুমিল্লায় তেইশ, রংপুরে একুশ, রাজশাহীতে একুশ। রাতের দিকটা আমরা দেখে নেব। তো রাতের দিকের মধ্যে যা দেখতে পাওয়া যাচ্ছে তাতে কলকাতায় ষোলো ডিগ্রিতে নেমে যাবে, মানে ভালোই ঠান্ডা অনুভূত হবে। হুগলিতে চোদ্দো ডিগ্রি, চন্দ্রকোনায় বারো, আর এদিকে পুরুলিয়ায় এগারো, বাঁকুড়ায় তেরো, বর্ধমানে বারো, আসানসোলে তেরো। মোটামুটি এগারো থেকে তেরো চোদ্দো ডিগ্রির মধ্যে থাকবে অধিকাংশ এলাকার তাপমাত্রা রাতের দিকটাতে, মানে ভালোই কনকনানি ঠান্ডার থাকবে। আর এদিকে উত্তরবঙ্গের কথা বলতে গেলে দার্জিলিংয়ে পাঁচ ডিগ্রিতে নেমে যাবে, কালিম্পংয়ে নয়, কার্শিয়ংয়ে নয় ডিগ্রি, শিলিগুড়িতে বারো, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু তেরো ডিগ্রির মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। বাংলাদেশের কথা বলতে গেলে এখানে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে পনেরো থেকে আঠেরো ডিগ্রির মধ্যে থাকবে। আর ভিতরের এলাকার মধ্যে অধিকাংশ এলাকার তাপমাত্রা থাকতে পারে তেরো চোদ্দো ডিগ্রির মধ্যে। এখানে রংপুরে তেরো, রাজশাহীতে তেরো, খুলনায় তেরো, বরিশালে তেরো, ঢাকায় পনেরো, ময়মনসিংহে তেরো, সিলেটে চোদ্দো, কুমিল্লায় তেরো। তো মোটামুটি তেরো চোদ্দো ডিগ্রির মধ্যেই বেশিরভাগ এলাকার তাপমাত্রা দেখতে পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে বঙ্গোপসাগরে নতুন কোনো সিস্টেম নেই, তবে পরবর্তীতে নতুন কোনো দুর্যোগের আভাস পেলে আমরা আপনাদেরকে লাইভে জানিয়ে দেবো। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।